হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বাড়ি। এনুকে আমি মুরব্বীর কাছে থেকে শুনছি যে এনুকে একটা মহিলা থাকতো, মহিলার নাম আছিল কালো জাহান। আমরা শুনছি ওই মহিলারা কালো জাদু করতো। আর আমরা আমাদের সাথে সবাই পাশে থাকেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের সাথে আছে আমার দুইটা অ্যাসিস্ট্যান্ট, আপনাদের সাথে ওদের পরিচয় করে দেই। ওর নাম হলো নাফিস, আর আমাদের সাথে আছে তাকি সবুজ। সবাই আমাদের পাশে থাকেন আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলের নাম হলো এ হে রে এ মনে নাই কি কঠিন Horror story.
Horror story.
সবাই পাশে থাকেন, দেখাতেছি। গাইস, আমি শুনছি যতটুকু এখানে আমি শুনছি এই রুমে বসে উনি কালো জাদু করতো নূরজাহান। আর ইনি এখানে অনেক ময়লা, কারণ আমি শুনছি যে নূরজাহান অনেক খাই লোক আছিল। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, আপনাদের আরো অনেক কিছু দেখা বাকি আছে, দেখেন। তো আমি যতটুকু শুনছি মুরব্বীর কাছে থেকে, বোতলের ভিতরে শয়তান বন্দি করে আসে। তো গাইস, আপনারা দেখেন এখানে একটা পিচ্ছি ঘর, এই ঘরের ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে আমি এখন এই ঘরটা দেখাবো, দেখেন সবাই পাশে থাকেন, সঙ্গে থাকেন। ক্যামেরা।